জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি কন্যা রাশির জাতক এবং জাতিকাদের দু হাজার ছাব্বিশ সাল লটারি প্রাপ্তির যোগ নিয়ে। আপনার জন্মছকে কি লটারি প্রাপ্তির যোগ আছে? যদি আছে, সেটি কত সালে আছে, কত মাসে আছে এবং কোন সময় আপনি লটারি কাটলে অবশ্যই আপনার লটারি প্রাপ্তি হবে, সেই নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন। মা তারা অবশ্যই আপনাদের মঙ্গল কামনা করবেন। জয় মা তারা। কন্যা রাশির জাতক এবং জাতিকারা যদি দীর্ঘ বছর কোনো লোন বা ঋণের সমস্যায় জর্জরিত হয়ে আছেন, তার অবশ্যই আপনাদের দু হাজার ছাব্বিশ সালে সেই ঋণের সমস্যা বা লোনের সমস্যা মিটতে চলেছে। কারণ অনেক সময় কি হয়, আমরা ঠিক সময় লোন বা ঋণ শোধ করতে পারি না, তার জন্য আমরা বাড়িতে থাকতে পারি না, বাড়ির বাইরে আমাদেরকে থাকতে হয়, বারবার পাওনাদাররা এসে বাড়িতে নানা রকম কথা বলে যায়। সেই সমস্যায় পড়ে আমরা অনেক সময় কী ভাবি যে একটাই উপায়, সে হচ্ছে লটারি। তাই অবশ্যই কন্যা রাশির জাতক এবং জাতিকাদের সেই লটারি প্রাপ্তির যোগ হতে চলেছে দু হাজার ছাব্বিশ সালে। সেই সকল নিয়ে আজকে আলোচনা করছি। আপনার জন্ম যদি দিনের বেলা হয়ে থাকে, মন দিয়ে শুনবেন কথাটা, আপনার জন্ম যদি দিনের বেলায় হয় অবশ্যই আপনি মর্নিংয়ের টিকিট কাটুন। আপনার জন্ম যদি সন্ধ্যের পরে হয়, বিশেষ করে রাত্রিবেলায়, অবশ্যই আপনি নাইটের টিকিট কাটুন, ঠিক আছে। এবং যে বারে আপনার জন্ম হয়েছে সেই বারটিকে ফলো করুন এবং সেই বারটিতেই আপনি লটারি কাটুন। প্রতিদিন লটারি কাটতে কিন্তু আমি বলিনি, যে বারে আপনার জন্ম হয়েছে সেই বারটিকে ফলো করুন। আবার যদি যে জন্ম হয়েছে যে তিথিতে, সেই তিথি এবং বার যদি মিলে যায়, তাহলে জানবেন আপনাদের অবশ্যই কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ ঘটবেই ঘটবে জীবনে।
লটারি প্রাপ্তির আসল গ্রহ হচ্ছে রাহু এবং কেতু, এবং লটারি প্রাপ্তি ঘর হচ্ছে অষ্টম এবং পঞ্চম এবং একাদশ। এই তিনটে ঘরে কিন্তু হঠাৎ প্রাপ্তিকে দেখায়। তারপর হচ্ছে রাহুর গতি আপনার জন্মছকে যদি ষষ্ঠ ঘর থেকে পঞ্চম ঘরে হয় তাহলে অবশ্যই আপনার লটারি প্রাপ্তিতে যোগ আছে। এবং রাহুর গতি যদি হঠাৎ সৌভাগ্য, লটারি, হঠাৎ অর্থপ্রাপ্তি, জুয়া, শেয়ার বাজার থেকে লাভ অবশ্যই কিন্তু ঘটায় রাহু। হঠাৎ আপনি তো রাতে টিকিট কাটলেন, সমস্ত রেজাল্ট দেখা দেখা গেল যে আপনার দান হয়ে গেছে। এইসব ঘটনা কিন্তু ঘটায় মতো রাহু। তারপর হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি গ্রহ যদি আপনার অষ্টম ঘরে দৃষ্টি থাকে তাহলে অষ্টম ঘর কি হঠাৎ অর্থ লাভ, বিমা, মাটির নিচে ধন ধন সম্পত্তি প্রাপ্তি, কিংবা হঠাৎ রাস্তার মধ্যে কোনো কিছু আপনি কুড়িয়ে পেলেন, এগুলো দেখায় কিন্তু অষ্টম ঘর। তারপর হচ্ছে শনি। শনি গ্রহ যদি আপনার চতুর্থ ঘরে অবস্থান করে তাহলে আপনাকে মনঃসংযম ও ধৈর্য দেবে। বিশেষ করে লটারির টিকিট কোথায়, কখন, কিভাবে আপনি কাটবেন সেই বুদ্ধি কিন্তু শনি প্রদান করবে। আর লটারি যদি আপনার এক নাম্বার কিংবা দু নাম্বারের জন্য কেটে যাচ্ছে, অবশ্যই জন্মছকের দিক্কান চার্ট বলে চার্ট আছে, সেই দিক্কান চার্টে আপনি অবশ্যই দেখুন যে আপনার রাহু এবং কেতু কোথায় অবস্থান করছে, ঠিক আছে। তারপরে আমি কতগুলো নাম্বার বলে দিচ্ছি, সম্ভাব্য নাম্বার যাকে বলা হয়, পাঁচটি নাম্বার আছে, তার মধ্যে চারটি নাম্বার আমি বলে দিচ্ছি। এই চারটি নাম্বারকে আপনারা ফলো করে কাটুন। প্রথমে যে নাম্বারটি বলবো সেটি হচ্ছে একত্রিশ বিয়াল্লিশ চব্বিশ তেরো চব্বিশ একত্রিশ। তারপর হচ্ছে এগারো বাইশ এগারো আটত্রিশ বাইশ বিয়াল্লিশ তিরিশ বিয়াল্লিশ তিরিশ চুয়াল্লিশ চব্বিশ আঠাশ তিরিশ সত্তর পঁয়তাল্লিশ নব্বই পঞ্চাশ উনপঞ্চাশ একান্ন একচল্লিশ একচল্লিশ একান্ন উনচল্লিশ একুশ উনচল্লিশ ছাব্বিশ উনচল্লিশ বাষট্টি উনচল্লিশ উননব্বই উনচল্লিশ উননব্বই সত্তর পঁয়ষট্টি সত্তর আটষট্টি সত্তর একষট্টি সত্তর আটষট্টি সত্তর একত্রিশ সত্তর একচল্লিশ পঁচাত্তর পঞ্চান্ন পঁচাত্তর পঁয়ষট্টি পঁচাত্তর আটত্রিশ পঁচাত্তর উনচল্লিশ পঁচাত্তর আঠাশ বিরাশি একুশ বিরাশি কুড়ি বিরাশি বাইশ নব্বই পঁয়তাল্লিশ নব্বই একান্ন নব্বই পঞ্চান্ন নব্বই সত্তর। এই নাম্বারগুলি ফলো করুন অবশ্যই। আর আপনাদের জন্ম যদি দিনের বেলায় হয় অবশ্যই দিনের বেলা টিকিট কাটুন, এবং আপনার জন্ম যদি রাত্রিবেলা হয় রাত্রিবেলা টিকিট কাটুন। দেখুন তারপর আপনাদের দান হচ্ছে কি হয়নি। এই বলে এখানে ভিডিওটি শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন, জয় মা তারা।